আমাকে নায়িকা বানানোর পেছনে যে মানুষগুলো পরিশ্রম করেছে।
হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি।
শাকিবকে অসম্ভব রকমের ভালোবাসেন অপু বিশ্বাস, যে কথাটি এতদিন পর্যন্ত সত্য বলেই মনে হতো, কিন্তু বাস্তবতা যেন একটু ভিন্ন রকম। অর্থাৎ শাকিবকে ভালোবাসেন অপু বিশ্বাস, এই কথাটা একটা মুখরোচক শব্দ মাত্র। সত্যিকার অর্থে অপু বিশ্বাস একটা অকৃতজ্ঞ। সম্প্রতি সময়ে কিছু মন্তব্যের ভিত্তিতে নেটিজেনদের চোখে ঠিক এমনটাই ধরা পড়েছে অপু বিশ্বাসকে নিয়ে। কিন্তু কি এমন করেছেন অপু বিশ্বাস, যার কারণে অপু বিশ্বাসকে নিয়ে সবাই এরকম মন্তব্য করছেন? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। গত পরশুর একটি সাক্ষাৎকারের ভিত্তিতেই এখন যত আলোচনা সমালোচনা চলছে, যেখানে অপু বিশ্বাসের বিশেষ কয়েকটি অ্যাচিভমেন্ট সম্পর্কে জানতে চাওয়া হয়। অপু বিশ্বাস প্রথমেই বাবা মায়ের কথাটি উল্লেখ করেন। দ্বিতীয়ত, অপু বিশ্বাস আব্রাহামের মা হতে পেরে নিজেকে ধন্য বলে মনে করেন। তৃতীয়ত, তিনি আজকের অপু বিশ্বাস হতে পেছনে যেসব মানুষের হাত রয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানান। তবে এত কিছুর মাঝেও তার মুখে শোনা যায়নি শাকিবের নাম। আব্রাহাম খান জয়কে তার গর্ভে ধারণ করার প্রধান ক্রেডিটটাই হচ্ছে শাকিবের। কিন্তু স্ত্রী হিসেবে তো দূরের কথা, তিনি সন্তানের বাবা হিসেবেও শাকিবের নাম মুখে আনেননি।
ফার্স্টে আমি আমার মা বাবার সন্তান, সেকেন্ডলি আমি নায়িকা হয়েছি, থার্ডলি আমি মা হয়েছি।
শাকিবের সঙ্গে দীর্ঘ ৮ বছর সংসার করেছেন অপু বিশ্বাস। বুবলির কারণে শাকিবকে হারিয়ে ফেললেও আবারও অপু বিশ্বাসের পাশে শাকিবকে কিন্তু দেখা গেছে। এমনকি বর্তমান সময়ে তাদের মাঝে গোপন সম্পর্ক আছে বলেও দাবি করা হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, অপু বিশ্বাসের বিশেষ কিছু অ্যাচিভমেন্টের মধ্যে শাকিব খান কি মূল্যবান নয়? যে শাকিবকে জীবনসঙ্গী হিসেবে পেতে লাখ লাখ মেয়েরা অপেক্ষা করে, সেই শাকিবকে স্বামী হিসেবে পেয়েও কৃতজ্ঞতা প্রকাশ করেননি অপু বিশ্বাস। এই বিষয়টাই মূলত আলোচনা সমালোচনার মুখে ফেলে দিয়েছে অপু বিশ্বাসকে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি? চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।